ফজরের পরে ঘুমাইছিলাম, সাইলেন্ট করে মোবাইল। তো যে সময়টা জাগ্রত হতে হয় প্রস্তুতির জন্য, জাগ্রত হলাম। জাগ্রত হয়ে দেখি যে মোবাইলে অনেকগুলা কল আমার মামাদের পক্ষ থেকে। তো সাথে সাথে ব্যাক করলাম। ব্যাক করে জানতে পারলাম এক মামা মারা গেছেন। তো ওখানে গেছি, আবার ওসিয়ত করে গেছেন আমার জানাজার ব্যাপারে। জানাজা পড়াইতে হয়েছে। গত জুমায়ও আপনারা অনেকে মনে হয় দূর দূর থেকে এসেছিলেন, কষ্ট করছেন। এটাই আমাদের জীবনের চক্র, এতটুকুই। একটা ফ্যামিলি, এই ফ্যামিলিটাতে একটা বাচ্চা জন্ম নেয়, সবাই আমরা কত আনন্দিত হই না বাচ্চাটাকে পাইয়া। এ বাচ্চার সাথে কেউ রাগ করে না, এ বাচ্চাকে সবাই আদর করে, সবাই চুমা দেয়। এ বাচ্চাটা বড় বড় অন্যায় করে ফেললেও কেউ তাকে শাস্তি দেয় না। বাচ্চা লাথি দেয়, খামচি দেয়, একটা কিছু গিয়ে ভেঙে ফেলে, এরপরও সবাই তারে আদর করে, চুমু দেয়, বিভিন্ন চকলেট খাওয়ায়, এটা করে ওইটা করে। ছোট্টকাল থেকে শিশু মনে এটা ঢুকে, শিশুরা অনুভব করে, আরে এই ঘর তো শুধু আনন্দ আর আনন্দ, আরাম আর আরাম। বুড়া দাদি, শরীরে শক্তি নাই, কিন্তু এরপরও বাচ্চাটারে কোলে নিয়ে নিয়ে এই বাড়িতে যায়, ওই বাড়িতে যায়, নিজের অন্যান্য শরীকদেরকে দেখায়, দেখো আমার নাতি, দেখো আমার নাতি এটা কইতে পারে, দেখো আমার নাতি ওইটা কইতে পারে, এভাবে খেলে। বাচ্চা তো এগুলোই দেখছে যে তার সংসারে আনন্দ, এই সংসারে কোনো কান্না নাই, এই সংসারে কোনো দুর্ব্যবহার নাই, এই সংসারে শুধু মজার মজা। কিন্তু রব্বুল আলামিন তো আদম সন্তানকে তালিম দিবেন, শিক্ষা দিবেন। ওই যে কচি মন, যেই কচি মনে খালি আনন্দ আর আনন্দ দেখছে, খানা আর খানা দেখছে, ওই কচি মনে দাদির কোলে কোলে উঠা এই বাড়িতে গেছে, ওই বাড়িতে গেছে, ওই বাড়িতে ওই ঘরটার ভিতরে হঠাৎ করে কান্নার রোল পড়ে যায়। হায়, এই বাড়িতে না, এই ঘরের ভিতরে না এত আনন্দ ছিল, এই ঘরে না কেউ চেঁচামেচি করতো না, এই ঘরের মধ্যে না শুধু মজার মজা, এই ঘরের ভিতরে এমন কান্নাকাটি কেন হচ্ছে? এত কান্নার রোল পড়ে গেল। বাবায় কান্দে, মায়ে কান্দে, ফুপিরা দৌড়ায় আসে, বাড়িতে ঢুকার পর থেকেই কানতে থাকে। আহা, একজন আরেকজনের গলায় পড়ে যায় কাঁদতে কাঁদতে। হ্যাঁ, ওই যে দূরে একটা ফুপির বিয়া হয়েছিল, সে একটু পরে আসছে, না জানি রাস্তায় কেমনে আসছে, কিন্তু বাড়িতে আসার পরে ভাইয়েরে দেখার পরে আর ভিতর মানে কন্ট্রোল করা যায় না।
ভাইয়ের গলায় জড়ায় পড়ে। কি আশ্চর্য, এই ঘরে এতদিন পর্যন্ত খালি আনন্দ আর আনন্দ ছিল, মজার মজা ছিল, সেই ঘরে এই কচি বাচ্চা এত কান্না দেখছে, কেমন নির্মম, কেমন একটা অবস্থা ভয়ঙ্কর। বাচ্চা কথা বলা শিখছে, দুনিয়া তো বুঝে না। তারা বলা হয় তোমার দাদি মইরা গেছে, আহারে বাচ্চা এটা হাসে আর অন্যদের কাছে বলে জানো আমার দাদি মইরা গেছে। সে জানে না এই যে আজকে সকালে তারে নিজে, কালকে সকালে যে তারে নিয়ে ঘুরছিল এই বুড়িটা, এই বুড়িটারে এখন মাটির নিচে পুঁতা দেওয়া হবে, মাটির সাথে একদম মিশে যাবে, আর কিয়ামত পর্যন্ত এই কোলের উষ্ণতা সে আর পাবে না। এটা হলো জীবন। রব্বুল আলামিন এটা শিখান, ওই কচি মাথায় এটা ঢুকাইয়া দেন যে তুমি যে ঘরের ভিতরে আনন্দ দেখো এটা স্থায়ী না, তুমি যে ঘরের ভিতরে খুশি দেখেছো এটা চিরস্থায়ী না, তুমি যাদের কোলে উঠেছো, যাদের কোলের উষ্ণতা পেয়েছো, এটা সবসময় থাকবে না, হঠাৎ করে চলে যাবে। এই জন্য মালিক আমাদের আত্মশুদ্ধির জন্য ইসলাম এবং অন্যান্য ধর্মের মধ্যে এটা একটা বড় পার্থক্য। ইসলাম মানুষের যাবতীয় সবকিছু সংশোধনের জন্য অন্যতম বড় একটা যেই মাধ্যম ব্যবহার করে সেটা হলো আখেরাতের ভয়। অন্যান্য ধর্মে এটা নেই। খ্রিস্টান ধর্ম ইসলাম ধর্মের চাইতে আরো অনেক আগের ধর্ম, বিকৃত হয়ে গেছে। সেটাও একসময় হক ধর্ম ছিল, আসমানি ধর্ম ছিল। এই খ্রিস্টান ধর্মের যে ধর্মীয় গ্রন্থ ইনজিল, এটাকে এরা মন মতো কাটছাট করে ফেলছে। একটা ইহুদি করছে, এর নাম ছিল জন পৌল। এই জন্য বর্তমান বিশ্বে যে খ্রিস্টবাদ দেখছি আমরা, যেটি খ্রিস্টান ধর্ম আমরা দেখছি, এটা প্রকৃত খ্রিস্টান ধর্ম না। এটা হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের উপরে নাজিল হওয়া খ্রিস্টবাদ না। এটা জন পৌল নামক কুখ্যাত ইহুদির মন গড়া বিকৃত মতবাদ। এই জন্য এটাকে খ্রিস্টবাদ বলার চাইতে আরো পারফেক্ট হইল পৌলবাদ বলা। কি বাদ? পৌলবাদ। সে বিকৃত করে এই ইনজিল এবং হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু তাসলিমের উপরে নাজিল হওয়া তাওরাত, এই দুইটাকে সে জমা করে একসাথে সংকলন করেছে। অথচ দুইটা ভিন্ন ভিন্ন ধর্ম, কিন্তু সে একসাথে করেছে, বাইবেল নাম দিয়েছে। তাওরাতকে সে বুঝায় ওল্ড টেস্টামেন্ট বলে, আর ইনজিলকে বুঝায় নিউ টেস্টামেন্ট বলে।
এই ইনজিলের নিউ টেস্টামেন্টের একটা অধ্যায় আছে, এর নাম যোহন। অধ্যায়ের নাম কি? যোহন। যেমন আমাদের কোরআন মাজিদে এক একটা সূরা থাকে না, সূরা বাকারা, সূরা ইউনুস, সূরা আম্বিয়া, এমনই বাইবেলের মধ্যে এমন সূরা সূরা অধ্যায় অধ্যায় আছে, একটার নাম হলো যোহন। এই যোহনের ষোলো, আঠারো এবং ছত্রিশ নম্বর আয়াত বাক্য, ওখানে এই জন পৌল বিকৃত করে খ্রিস্টানদেরকে বিভ্রান্ত করার জন্য লিখছে, হযরত ঈসা আলাইহিস সালাম নাকি বলে গেছেন, যারা যারা কিয়ামত পর্যন্ত ঈসা নবীর এই যে ধর্ম খ্রিস্টবাদ, যেটাকে সে বিকৃত করে রাখছে, এটাকে যারা যারা গ্রহণ করে নিবে তো আখেরাতে তাদের কোনো শাস্তি হবে না। কি হবে না? সে বলছে যে কেন আখেরাতে শাস্তি হবে না? এই জন্য হবে না, যারা যারা কিয়ামত পর্যন্ত এই খ্রিস্টবাদ গ্রহণ করবে, তারা যত অন্যায় পাপাচার করবে সবগুলার অগ্রিম শাস্তি, অগ্রিম প্রায়শ্চিত্ত হিসাবে ঈসা আলাইহিস সালাম নিজে নিজেই নাকি শুলিতে চড়ে ইন্তেকাল করছেন। তো যেহেতু নবী উম্মতের পাপের প্রায়শ্চিত্ত নিয়ে নিছেন আগেই, তো অগ্রিম মাফ, যে যা কিছু করে। এবার আপনি বলেন তো, যেই ধর্মের ধর্মীয় মতবাদ, ধর্মীয় বিশ্বাস হবে এটা যে আমরা দুনিয়ায় যা কিছু করি, যত হাজার মানুষকে হত্যা করি, যত শত দেশ দখল করি, মানবতাকে কচুকাটা করি, যত বিষাক্ত অস্ত্র আবিষ্কার করে নিরস্ত্র মানুষদেরকে হত্যা করি, যত জিনা ধর্ষণের বাজার গরম করি, যত লুটপাট করি, বলেন এদের ধর্মীয় বিশ্বাসই যদি হয় যে আখেরাতে কোনো বিচার হবে না, আমাদের কোনো শাস্তি হবে না, এরা এই সমস্ত জুলুমগুলা করতে ছত্রিশ বার চিন্তা করবে? এজন্য আমার ভাইয়েরা, আপনারা ইউরোপ আমেরিকায় খ্রিস্টানদের জীবন আচার দেখে অনেকে প্রভাবিত হয়ে যান। ওদের জীবন মানুষের জীবন না, ওদের জীবন জানোয়ারের জীবন। একটা জানোয়ার যেইভাবে নিজের শক্তি থাকলে দুর্বলটাকে কামড়াইতে গিয়া মোটেও পরিণতির ভয় করে না, মোটেও এই ভয় করে না যে হাসরের মাঠে আমার বিচার হবে, বাস তার শরীরে শক্তি বেশি, সে কামড়াইতে থাকে, বাস তার শরীরে শক্তি বেশি, তো সে একলাই সবকিছু করে ফেলতে চায়, খেয়ে ফেলতে চায়। আপনাদের কি ধারণা, একটা কুত্তা একলা বড় একটা গরু খাইতে পারে? কন্যা তো সবাই কথা, একটা কুত্তা একলা বড় একটা মরা গরু আস্ত খেয়ে ফেলতে পারবে? কিন্তু আপনি দেখবেন, গভীরভাবে আশ্চর্য হয়ে তাকায় দেখবেন, যদি একটা বড় কুত্তা সবার আগে আসে এবং এই গরুটা খাইতে থাকে, তো ছোট কুত্তাগুলার একটারও কাছে আইতে দিবে না। অথচ এই পাটায় কি খাইতে পারবো এই পুরাটা? তো তুই একলা খাইতে পারবি না, তাহলে অন্যরা আসতে দেস না কে? এটা হলো ওর কুত্তা স্বভাবের কারণে। এই স্বভাব মালিক আবার মানুষকে পরীক্ষা করার জন্য মানুষের ভিতরে দিয়েছেন। এর বংশ বড়, এর শক্তি বেশি, এর টাকা বেশি, তো সে দেখবেন তার প্রতিবেশীরা গিল্লা খায় ফেলাইতে চায়।
তার যেহেতু শক্তি বেশি, তো সে দেখবেন জমি দখল করে ফেলাইতে চায়, সে যা ইচ্ছা তা করে ফেলাইতে চায়। মালিক এটা পরীক্ষার জন্য দিচ্ছেন, সে বুঝে বুঝে না, ভুলে যায়, ভুলে যায়। এই খ্রিস্টানরা নিজেদের এই জানুয়ারি পনা এটা পুরা পুরা করে, যেই দেশ ইচ্ছা ওই দেশে গিয়ে দখল করে, যেই দেশে ইচ্ছা ওই দেশে গিয়ে আক্রমণ করে। মুসলিম ভূখণ্ডগুলারে তামা তামা করে ফেলছে। ওদের সম্পদ দেখে অনেকে প্রভাবিত হয়ে যায়। এই যাবতীয় সম্পদ ওরা অন্যান্য রাষ্ট্র থেকে চুরি করে এনেছে। ওদের না, এগুলো ওরা চুরি, ওরা ডাকাত, বিশ্ব সন্ত্রাস ওরা, লাল চামড়ার কুকুর, শুয়োর এবং পিশাচ ওরা। যেই দেশ ইচ্ছা ওই দেশে শেষ করে দেয়। সিরিয়া শেষ করে দিছে। আহারে, কি পরিমাণ বনি আদমকে হত্যা করছে। গাজা করে কি করলো, আহারে, বাচ্চাগুলোর জীবন আমরা দেখে এত দূর থেকে বরদাস্ত করতে পারি না। তাহলে বলেন ওই বাবা কেমন লাগছে যে বাবা নিজের এই ছয় বছর বয়সী বাচ্চার নারী বুড়ি ছিটকে যেগুলো পড়েছিল ওগুলা টোকাইছে, ওগুলার এই দাফন করার জন্য। আপনি বলেন তাহলে ওই বাবার কেমন লাগছে? ওরা যেগুলো করলো বিশ্বের চোখের সামনে করছে না, ওদের কোনো বিচার হয়েছে? হবে? হবে না। কয় দেশের কথা বলবেন? চেচনিয়া, বসনিয়া, সিরিয়া। বসনিয়ায় বসনিয়া বহু আগের কথা না, উনিশশো তিরানব্বই সনে, এই যে কয়েক বছর, কিছু বছর আগে বসনিয়া যুদ্ধের পরে খ্রিস্টানরা বসনিয়ার মুসলমানদেরকে হত্যায় কি পরিমাণ করেছে, যুদ্ধের পরে বিভিন্ন গণকবর পাওয়া গেছে। এগুলো তো আসলে কবর না, পুঁতে রাখছিল যে কোন কোন কবরের ভিতরে তিন হাজার মুসলমানের লাশ পাওয়া গেছে, তিন হাজার। এই যুদ্ধের পরে বসনিয়ার মুসলিম পর্দানসীন নারী, হাজার হাজার নারী গর্ভবতী হয়ে পড়ছে, তারা জানেন না তার বাচ্চার বাবাকে, ধর্ষণের কারণে। এই যে ওরা এগুলো করছে, এরপরে আবার দেখবেন ওরাই বলে ওই দেশে অমুক দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করছি, অমুক দেশে শান্তি প্রতিষ্ঠা করছি, অমুক দেশে এটা করছি, অমুক দেশে সেটা করছি। গাজায় দুইটা বছর ধরে প্রায় এক লক্ষ মানুষের চোখের সামনে মেরে ফেলাইল, আর কয়েক লাখ মানুষকে পঙ্গু বানাই দিছে, হাজার হাজার শিশুকে হত্যা করলো। এরপরে এই যে মাতাল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ওরে আসলে মাতাল বলা ঠিক না, ওরে যারা পাগল বলে এরা নিজেরা পাগল। ও পাগল না, ও পাগল না, ও তো দাজ্জালের ছোট ভাইয়ের মতো লাগে ওরে, ও পাগল না।
এই খবিস ওখানে সে একটা মাতব্বরি করতে আসলো, আইসা এখন যুদ্ধ থামাইছে, কিন্তু আসলে তো ইসরায়েল যেখানে দেখে পরাজিত হয়ে যাইব, হাইরে যাইব, পরে ও আইসা থামায়, থামায় ইসরায়েলরা আবার সুযোগ দেয়। যখন এই ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে এই যে কিছুদিন আগে যুদ্ধ বন্ধ করা হয়েছে, এই যুদ্ধ বন্ধের পরেও অফিসিয়াল হিসাবে চারশো পঁয়তাল্লিশ জন মানুষকে আবার মারছে, চারশত পঁয়তাল্লিশ জন আক্রমণের পরে আক্রমণ করছে। এই ডোনাল্ড ট্রাম্প, এই আমেরিকা নিজের অধীনে এখন গাজায় সে একটা বাহিনী পাঠাইতে চাচ্ছে। এই বাহিনীর মাধ্যমে সে গাজারে শান্ত রাখবে বলছে, শান্ত শান্তিপূর্ণ রাখবে। সেটার মধ্যে কি বলছে, এটার মূল শর্ত হইল হামাস, হামাসকে নিরস্ত্রীকরণ করা হবে, হামাসের কাছে অস্ত্র থাকতে পারবে না। হামাসের কাছে কি আর অস্ত্র আছে, এগুলো দিয়েই যেহেতু ইহুদি লাল কুত্তা দুই একজন মরে যায়, এই জন্য একটুকু বন্ধ করাবে। এবং এখানের কোনো শাসন বলতে কিচ্ছু থাকবে না, মানুষের স্বাধীনতা বলতে কিচ্ছু থাকবে না, যেমন পশ্চিম তীরে নাই। আপনি আশ্চর্য হবেন, এখানে সে যেই মিশন চালু করতে চাচ্ছে, এই মিশনের ভিতরে অনেক খ্রিস্টান রাষ্ট্র আসে নাই, এটা জুলুম। আর এই খুনি পাগল, মাথা পাগল এই সাইকোটা কি শান্তি প্রতিষ্ঠা করবে? অনেক খ্রিস্টান রাষ্ট্র আসে নাই, কিন্তু শুনে খুশি হবেন, আপনাদের হযরত ইউনুস সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি পাঠাইছেন খলিল রে। খলিলে গিয়ে বলে আসছে, এই যে গত গত সপ্তাহের আগের সপ্তাহে গিয়ে বলে আসছে যে এই গাজার মধ্যে আপনি যেই বাহিনী দিবেন, এতে আমরা বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের সেনাবাহিনীও পাঠাবো। নিশ্চিত জেনে রাখেন, যে সমস্ত সেনাবাহিনী ইউরোপ আমেরিকার পক্ষ হয়ে গাজার মুজাহিদদের বিরুদ্ধে এই গাজার লক্ষ লক্ষ মাজলুমানের রক্তের উপরে দাঁড়ায়া তাদের উপরে আরো জুলুম করবে, একটারও জান্নাতে যাওয়ার ফয়সালা হবে না ইনশাআল্লাহ। সবগুলার খবর আছে। খ্রিস্টানদের গোলাম যেভাবে হইছে, ওদের হাসর খ্রিস্টানদের সাথেই হবে। হতাশ আমরা এই জন্য হতাশ। এই যে খ্রিস্টানরা এত কিছু করছে জুলুম, ভেনেজুয়েলা ভেনেজুয়েলা একটা খ্রিস্টান রাষ্ট্রই, ওই রাষ্ট্রের প্রেসিডেন্ট একটু শির দ্বারা ভালো, মেরুদণ্ড সোজা, তো এই সাইকোদের মানে না, না মানার কারণে প্রকাশ্যে দিবালোকে ওই দেশে আক্রমণ কইরা ওই দেশের প্রেসিডেন্ট এবং বেটার বউ একবারে দুর্বল, ওই দোনোটার উঠাই লই আইছে। আপনি বলেন এটা কি কোনো সভ্যতা না একটা পুরা গুন্ডামি? কেউ কিচ্ছু বলে না, কেউ কিছু বলে না।
এই যে রক্ত এবং লাশ, এই জুলুম, এগুলো কমবে না, আরো বাড়বে, আরো বাড়তে থাকবে, বরদাস্তের বাইরে চলে যাবে। মালিকের এটা মহাপরিকল্পনা, মালিকের মহাপরিকল্পনা এটা। তবে মাখলুককে আল্লাহ এখতিয়ার দিচ্ছেন, এই পরিকল্পনার অংশ এখতিয়ারে আমরা হচ্ছি, এখতিয়ারে। কিয়ামতের আলামত হইল বাচ্চা কাচ্চারা মা বাবার নাফরমানি করবে। কিন্তু বলেন তো, ওই যে সলিমুদ্দিন নামক ছেলেটার ব্যাপারে হাদিসে আসছে যে সে আল্লাহ তাকদীর করছেন, সে তার মা বাবার নাফরমানি করবে, এই কোন নাম ধরে আসছে? তাহলে কিয়ামতের আলামত এটা সত্য প্রমাণিত হবে, এটা বাস্তবায়িত হবে। কিয়ামতের আগে দিয়া বাচ্চারা মা বাবার নাফরমানি করবে, কিন্তু সেটা আপনি হচ্ছেন কেন? আপনারা তো আল্লাহ বিবেক দিচ্ছেন। ঠিক একইভাবে মালিকের এটা মহাপরিকল্পনা, ইহুদি এবং খ্রিস্টানদের শক্তি বাড়বে, কিন্তু কথা হইল আপনি সেখানে গিয়ে অংশীদার হচ্ছেন কেন? আপনি আমল থেকে দূরে সরলেন কেন? কয়জন মুসলমান ফরজ খালি নামগুলো জানে? কয়জন মুসলমান জানে? পালন তো দূরের কথা। সুতরাং এগুলো আমাদের হাতের কামাই। বাকি এখানে কোনো বেউকুফ যেন মনে না করে যে ইসলাম নাকি সত্য। তো ইসলাম সত্য হইলে এরাই এত শক্তিশালী কেন? ইহুদিদের কাছেই এত অস্ত্র শস্ত্র কেন? ইহুদিদের কাছেই এত যাবতীয় ভান্ডার কেন? আমার ভাইয়েরা, এটা তো মালিকের পরিকল্পনা। এরা এমন শক্তিশালী থাকবে, এই জন্যই তো এদেরকে হত্যা করার জন্য আসমান থেকে হযরত ঈসা নাইমা আসবেন। না, এরা যদি দুর্বল জীর্ণ শীর্ণ থাকে, ওদেরকে মারার জন্য তো ভগীরথপুরের পাগলারাই যথেষ্ট ছিল, ছিল না? কিন্তু ওদেরকে মারার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন। এইভাবে অন্যান্য ধর্মে, ইহুদি ধর্মের লোকেরা বলে আমাদের ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত, কোরআন মাজিদে আছে। ইহুদিরা বলে যে আমাদেরকে হাসরের মাঠে সামথিং অল্প স্বল্প শাস্তি ছাড়া আমাদের কোনো শাস্তি হবে না, এই জন্য ওরা যা ইচ্ছা তা করে। হিন্দু ধর্মে এরা তো আখেরাতেই নাই, এদের ধর্মে এদের ধর্মে হলো পুনর্জন্ম হয়। কি হয়? পুনর্জন্ম। এই যে কুত্তাগুলো যেগুলো, এগুলো আগের জন্মে মানুষ ছিল, একটু অন্যায় টন্যায় করছে, এই জন্য কুত্তা হয়ে জন্ম নিছে। কিন্তু আচ্ছা বলেন তো, কুত্তায় নিজে জানে যে সে আগে অন্যায় করছিল? তো না জানলে এটা শাস্তি হয় কেমনে? একটা ফাঁসির আসামি যদি পাগল হয়ে যায়, আরে ফাঁসি দেওয়া হয়, আরে সুস্থ করা হয় না হয়, আর অনুভূতি হবে কেমনে? আপনার এলাকার কুত্তাগুলা বুঝে তো মনে হয় না, যে আবার কয় যে যারা একটু ল্যাংড়া লুলা, এরা আগের জীবনে একটু অন্যায় করছে, এই জন্য ল্যাংড়া লুলা হয়ে পরের জীবনে আবার জন্ম নিছে। আচ্ছা কোন তো একটা ল্যাংড়া রয়েছে, এটা মনে পড়ে যে আগের জন্মে আমি খারাপ কাজ করছি, কি আশ্চর্য। আর ল্যাংড়া লুলা কুত্তা এগুলোরও তো আনন্দ আছে, আছে না? কয় না কথা? আপনাদের জানা মতে ল্যাংড়া মানুষগুলা সবসময় মন খারাপ করে থাকে, ঠিক না? এখন মনে কোনো ফুর্তি নাই।
আছে।
এই আর জীবন নিয়ে সুন্দরী আছে, গিয়া দেখেন গা। ভিক্ষুক সে তার জীবন নিয়ে খুব খুশি আছে। হ্যাঁ, তারপরে কানা, সে তার জীবন নিয়ে খুশি আছে। কুত্তা কুত্তার জীবন নিয়ে খুশি আছে। আর বলদ মুসলমান, বলদ মানুষ পেলে তো আরো আরাম। দেখছেন না আপনারা কুত্তারে যেই যত্ন করে? হ্যাঁ, কুত্তার জন্য ডগি ফুড আছে আলাদা, আবার বিলাই এটার জন্য ক্যাট ফুড আছে না আলাদা। কি যত্ন করে যে খাওয়ায়, বাচ্চা কাচ্চারা এত যত্ন করে না। তো কন্ত কুত্তার আলে বিলাইয়ের, তাইলে কুত্তা বিলাই হয়ে জন্ম নিয়ে ওদের মতে এটা কোনো শাস্তি হইল? যে আরাম ওই, কি মজা, কি সুন্দর পালে, কি সুন্দর লালন পালন করে। আর বিপরীতে ইসলাম কি বলে? ইসলাম বলে তোমাদের মউত হবে, হাসরের মাঠে তোমাদেরকে জমা করা হবে, হাসরের মাঠ কায়েম হবে, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যত শত জিন ইনসান এসেছে জমা হবে, যাবতীয় মাখলুকাত জমা হবে। রব্বুল আলামিন মাখলুকাতকে ডাকবেন, ডেকে বড় কুত্তাটারে বলবেন, এই তুই ছোটটারে কামড় দিছস না? ছোটটারে বলবেন, এই তোরে কামড় দিছে না? হ দিছে, তো তুই একটা দিয়ে দে, এই যে সমান সমান হয়ে গেল। বড় গরুটারে বলবেন, তুই ছোট গরুটারে হুদাই একটা দিছস না গুতা? কি বলেন আপনাদের, আপনারা কি দেখছেন? কোনো কারণ লাগে? বড়টা ছোটটারে হুদাই গুতা দেয় একটা, তুই দিছস না হুদা হুদা গুতা? হা দিছি। আর তারে দিছে না? হা দিছে, তো তুই একটা গুতা দিয়ে দে, সমান। এবার রব্বুল আলামিন বলবেন, তোমরা সকলে মাটি হয়ে যাও। বলেন রব্বুল আলামিন মাটি হয়ে যাও বললে দশ দিন পরে হবে মাটি? কখন হবে? সাথে সাথে হবে, মাটি হয়ে যাবে। এদের আর কোনো বিচার নাই, হিসাব কিতাব নাই, এদের জাহান্নামও নাই। কিন্তু জিন ও ইনসানকে সামনে আনা হবে, সবকিছু দেখতে থাকবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মালিক বলেন, যাররা পরিমাণ ভালো কাজ করলে দেখবে, যাররা পরিমাণ খারাপ কাজ করলে দেখতে থাকবে। হাসরের মাঠে সব জমা থাকবে, নিজের চোখে সব গুনাহগুলো মনে পড়বে। ওই যে কম্বলের নিচে বৈশা বৈশা গুনাহ করছিল না, ওইটাও মনে পড়বে। ব্রেন দিয়ে চিন্তা করছিল না, ওইটাও মনে পড়বে। কাউকে হত্যা করার প্ল্যান করে দিছিল না, ওইটাও মনে পড়বে। যাবতীয় দুনিয়ার কেউ দেখে নাই, সবগুলা এই ব্যক্তির নিজের মনে পড়বে। অন্যদিকে হাসরের মাঠের বাম দিকে জাহান্নামকে টেনে আনা হবে সত্তর হাজার শিকল পরায়া। প্রত্যেকটা শিকলে সত্তর হাজার ফেরেশতা থাকবে। জাহান্নাম থেকে আগুনের লেলিহান শিখার গর্জন বের হবে। আগুনের গর্জন কেমন হয় আমি দোয়া করি আপনারা কেউ না শোনেন, কিন্তু কোন সময় যদি অগ্নিকাণ্ড দেখা থাকেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন আগুনের একটা গর্জন হয়, কলিজা শুকায়া যায়। জাহান্নামের থেকে গর্জন বের হবে, ওই গর্জন থেকে কি আওয়াজ আসবে মালিক এইটাও বলছেন।
মালিক বলছেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি, ওদিন আমি বলবো জাহান্নামকে, জাহান্নাম তোর মধ্যে তো জিন ও ইনসান দিছি গুনাহগারদেরকে, তোর কি পেট ভরছে? তো জাহান্নাম জোরে চিৎকার করে বলবে, হাল মিন মাজিদ, আমার আরো চাই, আমার পেট ভরে নাই। আরে না জানি ওই গুনাহগারদের মধ্যে মাহমুদ জহিরের মা থাকে, আরে না জানি ওখানে মাহমুদ জহিরের ছোট্ট বাচ্চাটা, ওটাও বড় হইয়া গুনাহ করবে, ওটারও দেওয়া হয়। আরে না জানি আমার মুসল্লিরে দেওয়া হয়, আরে না জানি আপনারা আমারে দেওয়া হয়, আমরা তো জানি না। মালিক আমাদেরকে এই ভয় দেখান যাতে এই ভয়ে আমরা সংশোধন হইয়া যাই। এই জন্য ইসলামে সুন্নাহ এটা, একটু মউতের স্মরণ করবেন ইনশাআল্লাহ বলেন। যার অভ্যাস আছে ওই যে চায়ের রেস্টুরেন্টে বুড়া বয়সে বৈশা বৈশা জুয়ান মাইয়া গো নাচনা দেখা, আপনি একটা আমল করেন কিছুদিন, দেখাইছেন আসছেন ঘুমের আগে দিয়া, এরপরে বৈশা ঘুমের আগ পর্যন্ত একটু চিন্তা করেন, আমার বয়স তো ষাট বছর হইল, হ্যাঁ ঠিক আছে আমার দুইটা স্পিনিং মিল আছে, আমার এতগুলা কর্মচারী আছে, আমার কয়েকটা বাড়ি আছে, এখান থেকে এত টাকা ভাড়া পাই, কিন্তু আমার আখেরাতের জন্য কি আছে আমার? আমি আমার মালিকের জন্য কি করছি? আমি আজকে চোখ বন্ধ করার পরে সকালে যদি জাগ্রত না হই আমার কি হবে? আমার বাচ্চা কাচ্চাগুলো জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এই একটা চিন্তা করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে দেখবেন কিছুদিনের ভিতরে আপনি টিভি ছাড়তে পারবেন, হারাম, সুদ, ঘুষ যত কিছু আছে এগুলো ছাড়তে পারবেন। আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলবো। আমার।